একজন বলল, হুজুর আজহারি সাহেবের নামে তো মামলা করবে, তারেক মনোয়ার দেশে আসছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আমি বললাম কেন মামলা করবে? বলল তারেক মনোয়ার তো হুজুর এসে আজহারি দারুণ খেপে যাবে, কারণ তারেক মনোয়ারের সুরে সব ইংলিশ গান সব তো প্যাটার্ন তারেক মনোয়ারের, তারেক মনোয়ার তো মামলা করে দিবে। এবার আজহারির কাম শেষ। তারেক মনোয়ার ভাইয়ের সাথে আবার দেখা হলো পরশু দিনেই। আমি বললাম, ভাই আজহারি সাহেব তো আপনার কণ্ঠে দারুণ নকল করেছে, আপনি কেমন, আপনার মন্তব্য কি? তারেক মনোয়ার ভাই বলল, আলহামদুলিল্লাহ, এটা আমাদের গৌরব। আলহামদুলিল্লাহ বলবেন না? তবে বিদেশে কণ্ঠ নকল করলে মামলা হয়, আলহামদুলিল্লাহ বলবেন। আমেরিকার পৃথিবীর শিল্পীদের কণ্ঠ যদি কেউ নকল করে তাহলে মামলা হয়, কিন্তু কোরআনের কণ্ঠ নকল করলে মামলা কোনো আলেমকারী করে না। আলহামদুলিল্লাহ বলবেন না? আমাদের ওয়াজ সাইদি সাহেব শুনেছেন, দোয়া করেছেন, আল্লাহু আকবার বলেন। সাইদি সাহেব শুনেছেন, খালি মুখে এই তেলাওয়াত শুনেছে। একজন বলল, হুজুর আপনার সুরে সুরে ওয়াজ করতে পারে। সাদি সাহেব বলল, দেখি করো দেখি, সার্কিট হাউস। আমি একটু প্যাটার্ন দিলাম, ভয় লাগে, মাথায় হাত দিয়ে দোয়া করে দিল, আল্লাহ তোমারে অনেক বড় বানায়া দিবে। তারেক মনোয়ারকে বললাম, ভাইজান আজহারি যে আপনার সাথে আপনার সুরে ওয়াজ করে আপনি বলে, আজহারির জন্য আমি মন খুলে দোয়া করি, প্রতিটা দিন আজহারি আমার কাছে দোয়া চায়, আমার কাছে টেলিফোনে কথা বলে, আমি দোয়া করি আল্লাহ যেন আজহারিকে এই জাতির জন্য মঞ্জুর করে নেয়। আলহামদুলিল্লাহ বলে। কোরআন নাযিল করেছে আমি রব্বুল আলামিন, আর কোরআনের সব সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে গ্রহণ করেছি। আমার ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ পাক বলছেন গোলাম ভয় পাবি না, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাযিল করেছি আমি আল্লাহ, আর কোরআনের সবটুকুন সংরক্ষণ আমি আল্লাহ নিজেই গ্রহণ করব। আল্লাহ যে কোরআন হেফাজত করে, আল্লাহ যে কোরআনের মালিক, হারে হারে টের পাইছি। সুবহানাল্লাহ বলেন। আল্লামা সাইদি সাহেবকে জেলখানায় বন্দী করা হলো। বাম পন্থীরা মনে করল তাফসীর মাহফিল শেষ, তাফসীর মাহফিল শূন্য, কিন্তু আল্লাহ পাক বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি নাজিল করেছি, আর কোরআনের প্রচারের দায়িত্ব, হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই গ্রহণ করেছি। তারেক মনোয়ার আমার বড় ভাই, সাইদির পরে তারেক মনোয়ার গোটা দেশ, গোটা দুনিয়া সাইদি সারা পৃথিবীতে যেখানে যেখানে তাফসীর করেছে, তারেক মনোয়ার সেই জায়গাতেই তাফসীর মাহফিল করলেন। তারেক মনোয়ারকে মিথ্যা মামলা দেওয়া হলো, 3 বছর দেশের বাহিরে থাকলেন, কিন্তু তারেক মনোয়ারের অবিকল কণ্ঠে আর একজন আমার ছোট ভাই মিজানুর রহমান আজহারি, আলহামদুলিল্লাহ বলবেন না, অবিকল তারেক মনোয়ার, ঠিক কি না? আমাকে একজন বলল, হুজুর তারেক মনোয়ারের নামে, তারেক মনোয়ারের সুরে একজন বক্তা কণ্ঠ নকল করেছে, জানেন নাকি? আমি বললাম কি নাম? বললাম মিজানুর রহমান আল আজহার। আমি ছোট ভাইটাকে পেলাম নোয়াখালী সেনবাগ, তিনি বিশেষ মুফাসসির ছিলেন, আলহামদুলিল্লাহ বলবেন, আমার সাথে বিশেষ মুফাসসির ছিলেন। তো বাইদে বাই ওই মাহফিলটা 144 জারি হয়েছিল, দেখা হয় না, ওই মাহফিলটা হয়নি। আমাকে রাখলে মাহফিল করতে দেওয়া হবে না। পরে আজহারি সাহেবকে রাখা হয়েছে। বামপন্থীদের পলিসি দেখে, বামপন্থীদের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নাযিল হইল, তখন কাফেররা বলছে জিবরাইল ওহী নাযিল নিয়ে আসছে কেন? জিবরাইল বাদ যদি মিকাইল নাযিল করত, কারণ মিকাইল হলেন পানি বন্টনের ফেরেশতা, এটা রহমত। আল্লাহ বলছেন হে রাসূল, আমি যদি মিকাইলকে ওহী নিয়ে দিতাম তাহলে অনুরূপভাবে ওই কথাই গুলি বলতো। আমাকে মাহফিল করতে দেওয়া হলো না। বললো আজহারি সাহেব থাকলে কোনো অসুবিধা না, আজহারি সাহেবকে তাফসীর করাতে দেওয়া যাবে। ওরা আমার নাম বাদ দিয়া আবার আজহারি সাহেবকে প্রধান মেহমান করে। আমি প্রথম ছিলাম প্রধান মেহমান, আজহারি ছিলেন বিশেষ মেহমান। পরে আবার আমাকে বাদ দিয়া আজহারি সাহেবকে প্রধান মেহমান করলো, আজহারি সাহেবকে আবার পরে করতে দেয়নি। ওদের চরিত্র সব এক, ঠিক কিনা বলেন? আল্লাহ বলছেন কোরআন নাযিল করেছি আমি রব্বুল আলামিন, আর কোরআনের সব টুকুন সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজেই করব। সাইদি সাহেব যখন জেলখানায়, তখন তারেক মনোয়ার যখন দেশের বাহিরে, তখন আজহারি আল্লাহু আকবার বলেন।